সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা রসমালাই এক স্বাদের গল্প। রবিবার বিকেলে বসার ঘরে বসে গল্প করছে অনিক, আঁখি আর ইরাক। টেবিলের উপর একটা প্লেটে কিছু রসমালাই রাখা আর মিষ্টি ঘ্রাণে পুরো ঘর ছড়িয়ে পড়েছে। ইরাক এক টুকরো মুখে দিয়ে চোখ বন্ধ করে বলল, আহ দাদা, এটা যে কত মজার! রসমালাই কিভাবে বানানো হয় তুমি জানো? আঁখি বলল, অবশ্যই জানে, দাদা তো রান্নার সব জানে। অনিক হেসে বলল, ঠিক আছে, তোমাদের আজ রসমালাই তৈরির রেসিপি বলি। রসমালাই তৈরির উপকরণ: ছানার বল বানানোর জন্য 1 লিটার দুধ, 2 টেবিল চামচ লেবুর রস বা ভিনেগার, 1 কাপ জল, 1 কাপ চিনি, 3 কাপ জল। 1 লিটার দুধ, হাফ কাপ চিনি, 1 চা চামচ এলাচ গুঁড়ো, কিশমিশ, বাদাম বা জাফরান ইচ্ছা মতো। রসমালাই তৈরির পদ্ধতি: ছানা তৈরি। প্রথমে 1 লিটার দুধ ফুটিয়ে লেবুর রস বা ভিনেগার দিয়ে কেটে ফেলতে হবে। তারপর ছানাকে ভালো করে ধুয়ে পাতলা কাপড়ে রেখে জল ঝরাতে হবে। ছানার বল বানানো। জল ঝরে গেলে ছানাকে ভালোভাবে মেখে ছোট ছোট গোল বল তৈরি করতে হবে। চিনির শিরা তৈরি। অন্যদিকে একটা প্যানে চিনি বা জল দিয়ে ফুটিয়ে হালকা পাতলা সিরাপ বানাতে হবে। তারপর এই ফুটন্ত সিরাপে ছানার বলগুলো ছেড়ে 10-15 মিনিট ধরে রান্না করতে হবে, যতক্ষণ না বলগুলো ফেঁপে ওঠে। রস তৈরি। অন্য প্যানে 1 লিটার দুধ ফুটিয়ে তাতে চিনি, এলাচ গুঁড়ো, বাদাম, কিশমিশ দিয়ে জাল দিতে হবে, যতক্ষণ না দুধ একটু ঘন হয়ে আসে। রসমালাই প্রস্তুত। এবার শিরা থেকে ছানার বল তুলে দুধের রসে দিতে হবে এবং 10 মিনিট পরে রান্না করতে হবে। এরপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলেই সুস্বাদু রসমালাই। ভালো মন্দ রসমালাইয়ের ভালো মন্দ হলো। ইরাক বলল, বাহ দাদা, এটা তো খুব মজার ব্যাপার, কিন্তু বেশি খেলে কি হয়? অনিক বলল, বেশি খেলে কিন্তু ওজন বেড়ে যাবে, কারণ এতে অনেক চিনি আর দুধ থাকে যা বেশি ক্যালোরি দিয়ে থাকে। আঁখি বলল, আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা ক্ষতিকর হতে পারে, তবে চিনি কমিয়ে গুড় দিয়ে বানালে অল্প খেতে পারো। ইরাক বলল, তাহলে মাঝে মধ্যে খাওয়া ঠিক, তাই তো? অনিক বলল, হ্যাঁ, মাঝে মধ্যে মিষ্টি খাওয়া ভালো, কারণ এতে শরীরের শক্তি আসে আর মন ভালো থাকে। ঠিক তখনই তো মা এসে বললেন, তোমাদের শুধু গল্প করবে না রসমালাই খাবে? তিন ভাই বোন হেসে উঠল। গরম গরম রসমালাই খেতে খেতে তারা বলল, মিষ্টির আসল মজা শুধু খাওয়ায় নয়, বরং তাদের সঙ্গে ভালোবাসার গল্প থাকলেই সেটা হয়ে ওঠে আরও মধুর। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি রসমালাইয়ের গল্প যদি ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।